tamim Iqbal ফিরছেন, এটুকু প্রায় নিশ্চিত করেই বলা চলে। তবে কোন ভূমিকায় ফিরছেন বাঁহাতি এই ওপেনার তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। তিনি কি মাঠের খেলোয়াড় হিসেবে ফিরবেন নাকি হবেন কোনো বোর্ডকর্তা? মিরপুরে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে বেশ প্রাণবন্ত ছিলেন tamim ইকবাল। ঠিক কতদিন পর tamimকে এমন হাসি খুশি আর উচ্ছ্বসিত দেখা গেছে তা হয়তো আর কারো মনে নেই। tamimের কথা ভাবলেই ভক্তদের চোখে ভাসে সেই কান্না। ধারণা করা হচ্ছে ক্রীড়া উপদেষ্টার সঙ্গে বেশ ইতিবাচক কথাই হয়েছে সাবেক অধিনায়কের। সব মিলিয়ে tamim যে দেশের ক্রিকেটে ফিরছেন তা এখন সময়ের ব্যাপার বলেই মনে করা হচ্ছে। এখানেও রয়েছে নানা গুঞ্জন। লম্বা সময় ধরে জাতীয় দলের বাইরে রয়েছেন tamim। অবসর ভেঙে ক্রিকেটে ফেরার ঘোষণা দিলেও BCB বস ও shakib al hasanের সঙ্গে দ্বন্দ্বের কারণে খেলতে পারেননি বিশ্বকাপ। এরপর আর ফেরা হয়নি তার। এখন পাপনও নেই, নেই সাকিবের ক্ষমতাও। মাঠে এখন কেবলই tamim ইকবাল। টেস্ট এবং টি-20 থেকে অবসর নিয়েছেন tamim। শুধুমাত্র ওয়ানডে খেলা এই ওপেনার এতদিন কাটিয়েছেন ছুটি। এখন ব্যাট হাতে আবারও নিজেকে ফিরে পেতে বেশ ঘাম জড়াতেই হবে তাকে। এদিকে BCB পাড়ায় নতুন গুঞ্জন, তাহলে কি বোর্ড কর্তা হয়ে ফিরছেন tamim, যেখানে সরকার পতনের পর সভাপতি সহ বোর্ড পরিচালকরা রয়েছেন আত্মগোপনে। পাপনও নেই, সাকিবও আছেন সংখ্যায়। এমন ফাঁকা মাঠে গোলটা কি আবার সত্যিই দেবেন tamim? রোববার ক্রীড়া উপদেষ্টার সঙ্গে মিরপুরে tamimের সখ্যতা দেখার পর সে আলোচনাই এখন cricket পাড়ায়। আলোচনা চলছে, tamim যদি খেলোয়াড় হিসেবে না ফেরেন তবে বোর্ডের গুরুত্বপূর্ণ পদে দেখা যেতে পারে তাকে। তবে tamim ফিরছেন এটা এখন বলাই যায়, সেটা হোক মাঠে কিংবা বোর্ডকর্তা হিসেবে। Rakibul Haque, Sportsmail24।